এটা কত নিছে? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। ভাই এটা কত নিছে? এক ছাব্বিশ, এক লক্ষ ছাব্বিশ, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকার গরু এটা। কত? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু। ভাই এটা কত? এক লাখ বিশ। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটি গরু, এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক লাখ বিশ হাজার টাকার গরু। ভাই এটা কত নিছে? কত? এক লক্ষ বিশ। মাশাআল্লাহ, এক লাখ বিশ হাজার টাকার গরু। ভালোই বেচা বিক্রি বিক্রি হচ্ছে সন্ধ্যার সময়। এক লাখ বিশ। কত নিছে? তেষট্টি। মাশাআল্লাহ, তেষট্টি হাজার টাকার গরু, অনেক সুন্দর একটি গরু, তেষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। অনেক আনন্দের সঙ্গে গরু নিয়ে যাচ্ছেন। তেষট্টি। ভাই কত? ভাই কত? এক পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকার গরু। মাশাআল্লাহ, এক লাখ পনেরো হাজার টাকার গরু, অনেক সুন্দর, এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল। দর্শক পাগলা গরু, পাগলা। ভাই এটা কত দিচ্ছে?
লাইনটা ক্লিয়ার রাখেন, লাইনটা ক্লিয়ার রাখেন। মেন গেট থেকে ভিটে, মেন গেট থেকে
দর্শক দেখছেন পাগলা গরু,
হাটের রুটি, এই লাইনটা ক্লিয়ার রাখবেন। মাঝখানে কোনো গাড়ি যানজট রাখতে দিবেন না।
দেখ দেখা যাক। ভাই কত দিচ্ছে? এক তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকার গরু। মাশাআল্লাহ। কত দিচ্ছে এটা? পঞ্চান্ন। মাশাআল্লাহ, পঞ্চান্ন হাজার টাকার গরু, অনেক সুন্দর হয়েছে। পঞ্চান্ন হাজার টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে।